রসুলের হাদিস, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। আমাদের প্রতি আল্লাহর কোরআনের হক আছে। আমরা যদি কোরআনের হক আদায় না করি, কাল হাসরের ময়দানে আল্লাহর কোরআন আমাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করবে। কি মামলা দায়ের করবে? বলবে, আল্লাহ আপনার এই বান্দা আমি কোরআনকে ভালোবাসে নাই, কোরআনকে মহব্বত করে নাই, কোরআনের তেলাওয়াত শিখে নাই, কোরআনের তেলাওয়াত করে নাই, ঠিক কিনা বলেন? কোরআনের মজমায় আসে নাই, এমনকি আপনার জমিনে আপনার কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য তার কোনো চেষ্টা ছিল না, তার কোনো মেহনত ছিল না। আমি কোরআন তার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছি, আল্লাহ আপনি তাকে জাহান্নামে দিয়ে দেন। কি মনে করেছো? কি মনে করেছো যুবক? কি মনে করেছো? শুধু মার্কার পিছনে দৌড়াও, একজন আল্লাহর আদালত থেকে বাঁচতে পারবে না। আল্লাহর কসম করে বলি, বাঁচতে পারবে না। রসুলের হাদিস, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মুসলমান যার যার জায়গা থেকে এক একজন দায়িত্বশীল। কি তুমি শুধু তোমার চাকরি করে ব্যবসা করে নিজের সংসার চালাইবা, এটাই কি শুধু তোমার দায়িত্ব? তুমি তোমার পরিবার পরিজনকে আরামে রাখবা, শান্তিতে রাখবা। তুমি তোমার গার্লফ্রেন্ড, তোমার স্ত্রীকে নিয়ে কক্সবাজার ঘুরতে যাবা, সেন্ট মার্টিন ঘুরতে যাবা, টাকা পয়সা হলে সিঙ্গাপুর যাবা, মালয়েশিয়া যাবা, থাইল্যান্ড যাবা, ব্যাংকক যাবা। তোমার জীবনের সফলতা তুমি মনে করো আমেরিকার একটা সিটিজেনশিপ, একটা ভিসা পেয়ে গেলেই তুমি তোমার জীবনের সার্থকতা মনে করো। তুমি মনে করো এখানেই তোমার দায়িত্ব শেষ। আল্লাহর কসম করে বলি, এখানেই দায়িত্ব শেষ নয়। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য তুমি যদি রক্ত না দাও, সময় না দাও, ঘাম না ঝরাও, আল্লাহর আদালতে হাসরের ময়দানে কোরআন আমাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে। যারা আওয়ামী লীগ করো, বিএনপি করো, জাতীয় পার্টি করো, যারা অন্য অন্য দল করো, শুনে রাখো, একজনও বাঁচতে পারবা না। এই কোরআন শুধু খতম পড়ার জন্য আল্লাহ নাজিল করে নাই, হ্যাঁ, এই কোরআন শুধু চল্লিশা করার জন্য আল্লাহ নাজিল করে নাই, এই কোরআন শুধু জার ফুঁক দেওয়ার জন্য নাজিল হয় না, ঠিক কিনা বলেন? সংসদে পাঁচ মিনিট কোরআন তেলাওয়াত করে সংসদ অধিবেশন শুরু হবে, আর যত মিথ্যা কথা, যত মানুষকে ধোঁকাবাজি, প্রতারণা, সেই কথা সংসদে বলা হবে কোরআন তেলাওয়াত দিয়া শুরু করে।
এই কারণে কোরআন নাজিল হয়েছে? জোরে বলি যুবক, এই কারণে কোরআন নাজিল হয়েছে? আল্লাহ তাআলা এই কারণে কোরআন নাজিল করে নাই। এই কারণে আল্লাহ তাআলা তার হাবিবকে বলছেন, হাবিব, ও আমার প্রিয় হাবিব, ও আমার নবী, আপনি মক্কার কাফেরদেরকে বলে দেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। এ মক্কার কাফের আবু জেহেল, আবু লাহাব, শুনে রাখ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিচ্ছি, আসমান যার আইন চলবে তার, জমিন যার বিধান চলবে তার। আল্লাহর জমিনে কোনো কুফরি মতবাদ চলতে পারে না, চলতে দিতে আমরা পারি না, চলতে দেওয়া যাবে না। এর বিরুদ্ধে যদি আমরা কথা না বলি, কোরআনের পক্ষে যদি আমরা কথা না বলি, পৃথিবীতে যেভাবে শাসন ব্যবস্থা হচ্ছে এইভাবে যদি চলতে থাকে তাহলে আর বেশি দূর নয়, মুসলমানদের অস্তিত্ব মুছে যাবে। ঠিক কিনা বলেন? আমি আপনাদের সামনে যে কোরআনুল কারীমের তেলাওয়াত করলাম, আল্লাহ তাআলা নিজেই বলছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম। কোরআনের তেলাওয়াত করলে ঈমান বেড়ে যায়, ঠিক কিনা বলেন? এই জমিনে কিছু মুসলমান আছে যারা কোরআনের তেলাওয়াতকে ভালোবাসে, আছে কি আছে না? কিন্তু কোরআনের যেই কথাগুলো সেগুলো তারা মানতে চায় না। সরকারের অনেক বড় বড় উচ্চ পদস্থ কর্মকর্তা দেখা হইলে একেবারে জড়ায় ধরে, হুজুর বিশ্বাস করেন, ঘুমাইতে গেল আপনার তেলাওয়াত শুনি, ঘুম থেকে উঠেও আপনার তেলাওয়াত শুনি, মাশাআল্লাহ আপনি তো সাচ্চা মুসলমান, আপনি তো খুব ভালো, ঘুমাইতে যাও কোরআন শোনেন, ঘুম থেকে উঠেও কোরআন শোনেন। কে হুজুর আপনাকে একটা সাজেস্ট করি, আমার নিজের ব্যক্তিগত একটা কথা আপনাকে বলি। কি? কে হুজুর আপনি কোরআনের তেলাওয়াত করেন, কোরআন থেকে বয়ান করার দরকার নেই। আমি বলি কেন? কয় আপনার বয়ান একেবারে খুব গরম। কি কথা কয় না? কি গরম? হ্যাঁ, এই আপনার কথার ভিতরে কেমন যেন আবার একটু গরম গরম ভাব, শুনলে অনেকে মাইন্ড করে, ঠিক কিনা বলেন? আমি বলি এ তো আবু জেহেলের মতো কথা বললেন। আবু জেহেলরাও কিন্তু রাত্রেবেলা না ঘুমিয়ে আল্লাহ নবীর তেলাওয়াত শোনার জন্য বাইতুল্লাহ চলে যেতেন, ঠিক কিনা বলেন? আপনারা আর কি কোরআন শোনেন? এর চাইতে আবু জেহেল আবু লাহাবরা আরো বেশি কোরআন শুনত, তারা কোরআনের জন্য পাগল হয়ে যেত, কিন্তু কোরআনের কথাগুলো তারা মানতে চাইতো না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। নবী, আমি আপনাকে দুনিয়ার জমিনে শেষ নবী করে পাঠাইছি। আল্লাহর নবী যখন আবু জেহেলদের কাছে যেয়ে বলতো, আবু লাহাবদের কাছে যেয়ে বলতো, আবু জেহেল আবু লাহাবরা, আমি আল্লাহর পয়গম্বর, তোমরা আমাকে নবী হিসাবে মানো, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো। মক্কার বড় বড় লিডাররা বলতো, মোহাম্মদ তোমার কোরআন তেলাওয়াত ভালো লাগে, তোমার কোরআন তেলাওয়াত শুনি, এই কারণে তুমি মনে করো না যে আমরা তোমাকে নবী মানবো। বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই কারণে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, দুনিয়ার মানুষ যদি কোরআনকে মহব্বত না করে, কোরআনকে ভালো না বাসে, তারা যদি কোরআনের তেলাওয়াত না করে, কোরআনের মজমায় না আসে, আমি আল্লাহ তাদেরকে হাসরের ময়দানে অন্ধ করে তাদেরকে আমি কিয়ামতের ময়দানে উঠাবো। আমি আল্লাহ হাসরের ময়দানে তাদেরকে অন্ধ করে উঠাবো, তারা চোখে দেখবে না। যখন মানুষগুলো অন্ধ অবস্থায় হাসরের ময়দানে উঠবে, তখন তারা আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলবে, আল্লাহ, দুনিয়াতে তো আমাদের চোখের জ্যোতি ছিল, চোখের পাওয়ার ছিল, দুনিয়াতে তো আমরা চোখে দেখতাম, এখন কেন আমরা চোখে দেখি না? আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ শোন বান্দারা, আমি আল্লাহ দুনিয়াতে তোদেরকে চোখ দিয়েছিলাম কোরআন পড়ার জন্য, ঠিক কিনা বলেন? আমি দুনিয়াতে তোদের চোখ দিয়েছিলাম, এই কোরআন দেখে দেখে পড়বি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবি, আমার জিকির করবি, আমার কদমে সেজদা দিবি, আমার ভয়ে মোনাজাত দিয়ে আমার ভয়ে সেজদায় যে চোখ থেকে পানি ঝরাবি। এই কারণে আল্লাহ আমি তোদেরকে চোখ দিয়েছিলাম, কিন্তু দুনিয়ার জমিনে এই চোখ দিয়ে তারা তোরা কোরআন পড়স নাই, এই চোখ দিয়ে কোরআনের মাজমায় যাস নাই, এই চোখ দিয়ে কোরআনের পক্ষে কথা বলস নাই, এই চোখ দিয়ে কোরআনের আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করস নাই, ঠিক কিনা বলেন? এই কারণে আমি আল্লাহ তোদেরকে অন্ধ অবস্থায় হাসরের ময়দানে উঠাবো। কি অবস্থায়? অন্ধ অবস্থায়। এ যুবক, কথাটা ভালো করে মনে রেখো, যদি আল্লাহর কোরআন না পড়ো, কোরআন অনুযায়ী যদি না চলো, কোরআনকে যদি মহাব্বত না করো, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য, সংসদ থেকে কোরআনের আইন পাশ করার জন্য যদি তোমার ন্যূনতম ভূমিকা না থাকে, তোমার চেষ্টা, তোমার মেহনত যদি না থাকে, তাহলে কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা সবাইকে অন্ধ করে উঠাবে, ঠিক কিনা বলে? হাসরবাসীরা বলবে, আল্লাহ আমাদের চোখের আলো ফিরিয়ে দেন, আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, দুনিয়াতে তোরা আমাকে ভুলে গিয়েছিলি, আজকে আমি আল্লাহ তোদেরকে ভুলে গিয়েছি। সোজা কথা, দুনিয়াতে কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছ, আলেমরা যখন হক কথা বলেছে আলেমদের বিরুদ্ধে কথা বলেছ, আলেমরা কোরআনের পক্ষে কথা বলার কারণে, নবীর ইজ্জতের পক্ষে কথা বলার কারণে আলেমদেরকে হ্যান্ডকাপ পরায়া জেলের মধ্যে ঢুকাইছো। দইও খাবা দুধও খাবা, এটা হবে না। হ্যাঁ, দুনিয়াতে আকাম কোকাম করছো, আর হাসরের ময়দানে আবার আগের কাতারে যাবে জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ বলবে তোদের চোখের জ্যোতি, তোদের চোখের পাওয়ার আমি আল্লাহ শেষ করে দিব, তোরা অন্ধ অবস্থায় উঠবি। কারণ কি? দুনিয়াতে তোরা এই চোখ দিয়া কোরআনের পক্ষে কথা বলস নাই, দেখেও না দেখার ভান করেছিস। শুধু ক্ষমতার জন্য। কিসের জন্য? একটা চেয়ারের জন্য, একটা চেয়ার, একটা ক্ষমতা, একটু প্রভাব প্রতিপত্তির জন্য তোরা হক কথা বলস নাই, কোরআনের কথা বলস নাই, ঠিক কিনা বলেন? এমন ভাবে কথা বলেছস, আল্লাহ বি খোশ রাহো, শয়তান বি নারাজ না হো, ঠিক কিনা বলেন? ওয়াজ মাহফিলে গেলে অনেক মানুষ এসে স্লিপ দেখো, হুজুর এমন একটা ওয়াজ করেন যাতে আশেপাশের মানুষ রাগ না করে। আমি বললাম যেমন? হুজুর বুঝেন না, একটু সিস্টেমে। কি কি? আমি বলি যতই সিস্টেমে বলি না কেন, আল্লাহর নবী যতই সিস্টেমে দাওয়াত দিছে না কেন, আল্লাহর নবী তো তেরোটা বছর মক্কায় নরম নরম দাওয়াত দিছে, মিষ্টি মিষ্টি দাওয়াত দিয়েছে, ঠিক কিনা বলেন? মিষ্টি মিষ্টি দাওয়াত দেওয়ার পরেও আবু জেহেলরা আমার নবীকে মক্কায় থাকতে, আমার নবীর কি অপরাধ ছিল? আমার নবী হলেন রহমাতুল্লিল, আমার নবীকেই তো মক্কার কাফেরের আলামিন উপাধি দিয়েছে। আমার নবীকেই তো আবু লাহাব এসে বলেছে, মুহাম্মদ, ও মুহাম্মদ, আমরা তোমাকে এত ভালোবাসি, আমরা তোমাকে আল আমিন উপাধি দিলাম, আমাদের সম্পদগুলো ব্যাংকের লকারে রাখি না, তোমার কাছে জমা রাখি। ব্যাংকের লকারের চাইতো তোমার কাছে তোমার কাছে আমাদের সম্পদগুলো রাখা নিরাপদ মনে করি। ঠিক কেনা বলেন? বলে আবু জেহেল ও হলো স্যাচোর, আমানতের খেয়ানত করে, ওই বড় নেতা হতে পারে, ওর কাছে কোনো অর্থ জমা রাখলে দুই দিনও রাখবে না, সব খেয়ে ফেলবে। এই কারণে আমরা আমাদের অর্থগুলো মোহাম্মদ তোমার কাছে জমা রাখি। তুমি আল আমিন, তুমি সত্যবাদী, তুমি কখনো মিথ্যা বলো না, তুমি কখনো মানুষকে কষ্ট দাও না, মানুষের ক্ষতি করো না। তুমি তো মক্কার বৃদ্ধ মানুষদের বোঝাগুলো মাথায় বহন করে বাড়িতে পৌঁছে দাও, ঠিক কিনা বলেন? আমরা ঝগড়া বিবাদ করলে তুমি আমাদেরকে মীমাংসা করে দাও। তুমি আমাদের এই মক্কার সবচেয়ে ভালো মানুষ। এত ভালো মানুষ হওয়ার পরেও মক্কার দুষ্ট কাফেরেরা এমন কোন নির্যাতন নাই আমার নবীর উপরে করে না।
ঠিক কিনা বলেন? সুতরাং এই জমিনে এখনো কিছু আবু জেহেল, আবু লাহাব মার্কা মুসলমান আছে, কিয়ামত পর্যন্ত তারা থাকবে। আপনি যখনই হক কথা বলবেন তাদের গায়ে লাগবে, ঠিক কিনা বলেন? গায়ে লাগে লাগুক, হক কথা বলা বন্ধ করা যাবে না, ঠিক কিনা বলেন? আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারকাতুহুম আলিয়া, হযরতের নরম বয়ান শুনলে পাথরের মতো হৃদয় মোমের মতো গলে যায়, ঠিক কিনা বলেন? আবার যখন হুঙ্কার দেয় শয়তানগুলো দূরে পালায়, ঠিক কিনা বলেন? এই সুলতানুল ওয়াইজিনও তো দুই বছর জেল খাটছে। কি অপরাধ ছিল এই লোকটার? কি অপরাধ ছিল? ঠিক কিনা বলেন? এই আলেমের কি অপরাধ ছিল? একটাই অপরাধ, আল্লাহর নবীর ইজ্জতের পক্ষে কথা বলেছে, কোরআনের পক্ষে কথা বলেছে, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করে নাই। এটাই তো অপরাধ নাকি আর কোন অপরাধ? যদি এই অপরাধে কোরআনের পক্ষে কথা বলার কারণে, হকের আওয়াজ তোলার কারণে এটা যদি তোমাদের চোখে অপরাধ হয়, আমরা এই অপরাধ হাজারবার করতে রাজি আছি, লক্ষবার করতে রাজি আছি। এই অপরাধ করে করে প্রয়োজনে ফাঁসির মঞ্চে যেতেও রাজি আছি, ঠিক কিনা বলো মুসলমান? যুবক, এই কারণে বলবো এখনো সময় আছে, ওই ফাইটটা যায়, সিররা যায়, খায়া যায়, লয়া যায়, ওগুলা বাদ দিয়া কোরআনের পথে আসে, নইলে তোমার দায়িত্ব সম্বন্ধে তোমাকে আল্লাহ তাআলা ধরবে। তুমি মনে করো না এই দিনের কথা বলা, কোরআনের কথা বলা, ইসলামের কথা বলা শুধু আলেমদের কাজ। আলেমরা কি ইসলামটাকে কি লিজ এনেছে? লিজ এনেছে? আলেমরা ইসলামটাকে লিজ আনে নাই। এই কোরআনের পক্ষে কথা বলা, তুমি ছাত্রলীগ করো, তুমি বিএনপি করো, জাতীয় পার্টি করো, যে যেই দল করো, কোরআনের পক্ষে তোমাকে কথা বলতেই হবে। এতে চেয়ার থাকুক অথবা চেয়ার যাক, সেদিকে কেয়ার করা যাবে না, ঠিক কিনা বলে? এই কারণে আমি আজকে যুবকদেরকে উদাত্ত আহ্বান জানাবো। আজকে দেখো বাংলাদেশে ট্রান্সজেন্ডার বাস্তবায়ন করার জন্য ওরা আমেরিকার ডলার খেয়ে আমার দেশের যুবকদেরকে তারা ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, ঠিক কিনা বলেন? ওদের কোনো ব্যক্তিত্ব নাই, ওদের কোনো আত্মমর্যাদা নাই। অনেক মুসলমানের সন্তান এই কর্মকাণ্ডের সাথে জড়িত, ঠিক কিনা বলেন? এতদিন আমরা শুনেছি কুকুরে লেজ নাড়ে, এখন দেখতেছি লেজ এই কুকুর নাড়ে, ঠিক কিনা বলেন? কয়েকটা গুটি কয়েকটা নাস্তিক মুরতাদ ওই ব্রাক ইউনিভার্সিটির, ব্রাক ইউনিভার্সিটির যিনি ভাইস চ্যান্সেলর, দেখবেন ওটা মহিলা না পুরুষ আপনি দেখলে চিনবেন না। ওটা মহিলা না পুরুষ দেখলেও চিনবেন না। এই কারণে ওরা এই বাংলাদেশে ট্রান্সজেন্ডার কায়েম করতে চায়, সমকামিতা ওরা ছড়িয়ে দিতে চায়।
কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলে এক এক হরফে দশ নেকি। সুবহানাল্লাহ বলেন। কয় নেকি? আরো জোরে বলুন, কয় নেকি? চাই অর্থ বুঝে পড়ুক অথবা না বুঝে পড়ুক, অর্থ বুঝলে তো নূরুন আলা নূর। অর্থ না বুঝেও যদি কেউ কোরআন পড়ে, কোরআন।